নমস্কার, আজকের নিবেদন বিশ্ব বিজয়ী, কলমে দীপঙ্কর রায়। ছিল ভয় ডরহীন লড়াই তোমাদের, হৃদয়ে বিশ্বকাপের স্বপ্ন বুনন ছিল। আত্মবিশ্বাস আর উচ্চশিরে লড়াই করে বীরের মতো বিশ্ববিজয়ী হলে। তেরো বছর পার হলো, তবুও ধৈর্যের সাথে বিশ্বকাপ জেতার জেদটা অটুট ছিল। ভারতবাসীর চোখে আনন্দাশ্রু, ভারতবাসী যে বিশ্বজয়ী হলো। কঠোর পরিশ্রম, দেশের প্রতি আবেগ, এসব যে বিফলে যায়নি ভাই। জাতীয় পতাকাকে নমস্কার করে দেশমাতাকে সম্মান জানাই। চারিদিকে যেন খুশির জোয়ার, আকাশে বাতাসে উঠেছে জয়ধ্বনি। বিজয়ের ডঙ্কা বাজিয়ে জয়ের নিশান উড়িয়ে ভারতবাসীর মুখে ফুটল খুশির হাসি। এই ঐতিহাসিক জয় চিরদিনই মনের মণিকোঠায় রাখব তুলে। ভারতবাসীর যত উন্মাদনা ছিল সেই দিন তোমাদেরই জন্যে, তোমাদের আমরা কভুও যাব না ভুলে। নমস্কার।